ওষুধের দাম এত বেড়ে যাচ্ছে। কিন্তু এই যে মা, যখন তুমি যখন ছোট ছিলে, মা বলো বাপ বলো, কোনোদিন তোমাকে ছেড়ে কোনোদিন কিছু করিনি, নিজে না খেয়ে তোমার জন্য ওষুধ কিনেছে, ডাক্তার দেখিয়েছে। সেদিন তোমার বাপ মার মনে যদি এটা মনে হতো আমার ছেলে বাচ্চার জন্য এত দামি ওষুধ, বাবার দরকার নেই, তুই বেঁচে থাকার মরে যা, যা হই হোক, এরকম করে কোনোদিন ভাবে না। কিন্তু যখন ছেলে ছেলেপুলে বড় হয়, বিশেষ করে আমাদের বাপ মা যখন বুড়ো হয়ে যায়, তখন আস্তে আস্তে তাদের রোজগার কমে যায়, তাদের দিকে আমরা লক্ষ্য করি না। বাপ মার মনটা তখন ভিতরে ভেঙে পড়ে, আস্তে আস্তে কাঁদে ভিতরে, কিন্তু কারোকে দেখাতে পারে না। নিজের ছেলের বদনাম কারোর কাছে করতে পারবে না। কেন? সে চিন্তা করে আমি কার বদনাম করবে, তো আমারই সন্তান, আমার ছেলে, লোক তো আমাকে খারাপ বলবে, আমার সন্তানকে খারাপ বলবে। তবুও কোনোদিন বুক ফেটে যায়, মুখ ফাটে না, মুখ থেকে বলে না কোনোদিন যে আমার সন্তান। তো একটা ঘটনা তুলে ধরেছে আমার কবি, কি একটা সন্তান, একটা মায়ের একটা সন্তান ছিল, একটা ছেলে ছিল। সেই ছেলেকে মা এত কষ্ট করে, এত কষ্ট করে লালন পালন করেছে, কোনোদিন কোনো কষ্টর মুখ দেখিনি। সেই সন্তানকে যেটা বলেছে সেটা করেছে, নিজে লোকের বাড়ি থালা হাঁড়ি ধুয়ে কষ্ট করে কাজ কাম করে সেই সন্তানকে লেখাপড়া করিয়ে বড় করে তুলেছে, বড় অফিসার করে তুলেছে। মাকে এত ভালোবাসতো, মা যা বলতো তাই, যা বলতো তাই। না মা তোমাকে আমি জীবন ভর ভুলবো না। মা বলতো, মা বাবা তোমাকে আমি এত কষ্ট করে মানুষ করছি, বুড়ো বয়সে তুমি যখন অফিসার হবে আমাকে দেখবে তো? তখন সেই সন্তান বলতো, না মা আমার জবান পড়ে যাক, আমি তোমাকে কোনোদিন ভুলবো না, তুমি যে এই কষ্ট করে। কিন্তু যখন সেই অফিসারের বিয়ে হলো, মা কি করলো, একটা বড় লোক জায়গায় ভালো মেয়ে দেখে একটা বিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে অনেক দিন সংসার ভালো চললো, কিন্তু চলতে চলতে মা যখন বুড়ো হয়ে গেল, কাজ কাম করতে পারে না, খিটখিট খিটখিট করে বুড়ো বয়সে একটু, তখন সেই সন্তানের বউ, সেই সন্তানের স্ত্রী তাকে সব সময় বলতে থাকে, মা তোমার মা আজকে আমাকে এই বলেছে, তোমার মা আমাকে এইটা বলেছে, তোমার মা আমাকে এইটা করেছে, তোমাকে হয় আমাকে এক জায়গায় রাখো, আমাকে তোমার মাকে আলাদা রাখো, নালে আমাকে আমি বাবের বাড়ি চলে যাচ্ছি। কি করবে, মাকে ছাড়বে না স্ত্রীকে ছাড়বে? সে কি করলো, মাকে একটা সাইডে ঘর বানিয়ে দিল, ছোট কুঁড়ে ঘর মতো। আর কুঁড়ে ঘরের একটা জানলা করা আছে, সেই দরজার দিকে সব দেখা যায় যে দরজা থেকে কে বেরোচ্ছে কে ঢুকছে। আর মা জননী সারাদিন যখন ওই সন্তান বের হয় তখন এই জানলাটা ধরে এরকম করে জানলা ধরে এমন করে চেয়ে থাকে যেন কখন চোখ থেকে পানি ঝরে যাবে। সেই সন্তান বুঝতে পারে না এই মায়ের কষ্টটা। কিন্তু এই মাটা দুঃখে দুঃখ পেয়ে পেয়ে একদিন যখন মারা গেল, আর সেই মাটাকে যখন খাটিয়াতে শোয়ানো আছে, এই খাটিয়াতে শোয়ানো আছে, সেই মাটার মুখ যখন দেখছে, যখন আস্তে আস্তে সময় হচ্ছে কবরে দাফন করবে, আত্মীয় স্বজন আসছে, যখন কান্না করছে সবাই, তখন তার ভিতরে আর সহ্য হয় না, সে ছটফট করছে, সেই আগের কথাগুলো মনে পড়ছে, আমার মাকে কেমন করে আমি ছেড়ে দিয়ে আমার মা এই দুনিয়া ছেড়ে চলে গেল। তখন সেই ছেলের সন্তানের ভিতরে ছটফট করছে, মনটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। সে কি বলে, কবি ছন্দের মাধ্যমে সেই কথা তুলে ধরেছেন। একটা সন্তানের অরিজিনাল ঘটনা কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
ওগো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। মায়ের লাশকে দেখছে আর কি বলছে শুনুন। ওগো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। ওগো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। ওগো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। কোনটা দাও। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আরে ডাকবো কারে আমি আম্মা বলে। ওগো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। তারপর সে সন্তান আরো কি বলে, তার মায়ের মুখ দেখে আর কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। কাঠের খাটে শুয়ে মাগো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মাগো একটু বলে দাও না আমায়, তোমার মতো কে বাসবে ভালো মাগো, তোমার মতো কে বাসবে ভালো, কে হাত বোলাবে দুটি গালে। ওগো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়ায় সে সন্তান বলছে, আমার মা এমন একটা ছিল মা, যিনি মা জননী ছিল, এই দুনিয়ায় আমি যখন কোনো পেরেশানের মধ্যে থাকতাম, আমি যদি বাইরে কোনো কাজে যেতাম আর বাইরে থেকে পেরেশানি নিয়ে বাড়িতে ফিরতাম, আমার বউ যদি বলতো আমার জন্য এটা আনবে, আমার সন্তান বলতো আমার জন্য এটা আনবে, কিন্তু আমি যখন বাড়িতে ফিরতাম তখন আমার স্ত্রী আমাকে বুঝতে পারতো না। আমার মন খারাপ থাকলে আমার বউ এসে জিজ্ঞেস করতো, তোমাকে আমি এটা আনতে বললাম, তুমি কেন আনোনি? তো আমার সন্তান এসে জিজ্ঞেস করতো, তোমাকে আব্বা এটা আনতে বলেছি, তুমি কেন আনোনি? কিন্তু আমার মা জননী এমন একটা সম্পর্ক আমার ছিল যে মা আমার মুখটা দেখলে ঠিক বুঝতে পারতো যে সন্তানকে যখন কষ্টের মধ্যে থাকে, এই মা জননী এসে ঠিক বুঝতে পারে আর মাথায় হাত বুলিয়ে দেয়, বলে বাবা তোর কোনো চিন্তা নেই, আমি তোর জন্য দোয়া করি, আল্লাহ সব মুসিবত থেকে তোকে পার করে দেবে। সেই মা জননী একমাত্র এমন মা যে আমাদের কষ্ট হলে, সন্তানের কষ্ট হলে, আমি যদি দূরেও থাকি, কষ্ট হলে আমার মা জননী ফোন করে আমাদের জিজ্ঞেস করে, বাবা তোর কিছু হয়েছে নাকি? কিন্তু মায়ের সঙ্গে এমন একটা সম্পর্ক। কিন্তু সেই মাকে আমরা যখন বুড়ো হয়ে যায় তখন বুঝতে পারি না, খিটখিটে মনে হয়। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মোর দুঃখ কষ্ট বুঝতো না কে, মোর দুঃখ কষ্ট বুঝতো না কে, শুধু তুমি বুঝিতে ও গো মা, বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদর কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
তারপর সেই মা জননীকে কবরে দাফন করা হলো। কাফনের মুখটা খুলে আবার সন্তানকে যখন দেখে তার চোখ থেকে টপ টপ করে পানি ঝরে, তখন চিন্তা করে যে মা গো, তুমি আমাকে যেমন খেয়াল রেখেছিলে, যেমন করে মানুষ করেছো, আমি সেই রূপ তোমাকে খেয়াল রাখতে পারিনি। তখন মনে হয় তখন তোমার চোখ থেকে টপ টপ করে পানি ঝরে, কিন্তু যখন বেঁচে থাকে তখন আমরা বুঝতে পারি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
শোনো গো আমার মা জননী, শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি, কত শত কাজের মাঝে মাগো তোমার আমি খেয়াল রাখতে পারিনি। কত কষ্ট দিয়েছিলাম মাগো, কত কষ্ট দিয়েছিলাম মাগো, তবুও তুমি দূরে দাওনি ঠেলে। ওগো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
শেষ কথায় কবির মনের ফরিয়াদ লিখছে দেখুন।
মা গো মা তোমার দুধের দেনা শোধ করিতে কভু পারিব না, বন্দি থাকিব আল্লাহর কাছে যদি তুমি না করো মার্জনা। মায়ের মতো কেউ হয় না আপন, বাবার মতো কেউ হয় না আপন। মইদুল ইসলামের কলম বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে, আর একবার ডাকো বাছা বলে।
শুনুন, মায়ের ঘটনা আপনাদের সম্মুখে পরিবেশন করেছিলাম।